আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। এই যে বড় সোলার আইপিএসটা, এইটা নিয়ে আজকে দুটো কথা বলবো। কারণ হচ্ছে এই প্রোডাক্টটা আমরা অফার দিয়েছিলাম অল্প কিছুদিনের জন্য, তো বেশিরভাগ প্রোডাক্টই প্রবাসী ভাইরা নিয়েছেন। তো প্রিয় ভাইরা আমার, এই প্রোডাক্টটা কিন্তু আমাদের শেষ হয়ে গেছে। আর যেসব ভাইরা অর্ডার দিয়ে রেখেছেন, অনেক ভাই এক হাজার পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে রেখেছেন, কেউ দুই হাজার টাকাও অ্যাডভান্স করে রেখেছেন যারা ব্যাটারি সহ নেবেন। তো তাদের প্রোডাক্ট তারা অবশ্যই পাবেন। আর নতুন করে এটার অর্ডার আমরা আর আপাতত নিচ্ছি না এই সোলার আইপিএসটার। কারণ হচ্ছে আমরা বলেছিলাম যে এই দামে এরকম প্রোডাক্ট হয়তো বা আমরাও আর কখনো কোনো দিন পাবো না। তো ঘটনা আসলে পরিশেষে তাই দাঁড়ালো। অনেকে হয়তো বা মনে করবেন যে ভাই আসলে আপনারা দিলে তো পাবেন, ভাই আমাকে আগে কিনতে হবে। আমি প্রোডাক্টটা যদি কম দামে কিনতে পাই সেই ক্ষেত্রে আমি আপনাকে আবার কম দামে দিতে পারবো, কিন্তু আমি যদি না পাই তাহলে আমি আপনাকে দিতে পারবো না। তো এই হচ্ছে প্রোডাক্টের ঘটনা, এটা বলে দিলাম। যেটা হচ্ছে আমাদের কাছে যা ছিল সকল প্রোডাক্টই শেষ। তো দুই চারজন ভাই আমাদের অর্ডার দিয়ে রেখেছেন, তাদের জন্য কিছু প্রোডাক্ট আমরা রেখেছি, আর বাদ বাকি যা প্রোডাক্ট আমাদের শেষ হয়ে গেছে। তো প্রিয় দর্শক, এই প্রোডাক্টটা এটা ডবল ডিসপ্লের একটা সোলার আইপিএস ছিল। যারা অর্ডার দিয়ে রেখেছেন তারা টেনশন করবে না, তাদের প্রোডাক্ট কিন্তু আলাদাভাবেই রেখে দেওয়া আছে। এবং যে দামে আপনার অফার মূল্যটা ছিল, যে দামে আপনার সঙ্গে কথা হয়েছে, ওই দামে আপনি প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো এটাই হচ্ছে আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে দেওয়ার সর্বশেষ মেসেজ। এটাতে ডবল ডিসপ্লে আছে, আপনি নয়শো ওয়াট হাজার ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন, কোনো ঝামেলা নেই। আর এটাতে আপনি সরাসরি সোলার কানেকশান দিতে পারবেন এবং এছাড়াও এটাতে আপনি সরাসরি সোলার থেকে বিদ্যুৎ উৎপন্ন করা যাবে এবং আপনি বিদ্যুৎ চলে গেলে এখান থেকে ব্যাকআপ পাবেন, ব্যাটারি থাকবে, ব্যাটারি থেকে ব্যাকআপ পাবেন। আপনি সোলার থেকেও ব্যাটারি চার্জ হবে, আপনার কারেন্ট থেকেও ব্যাটারি চার্জ হবে, আপনি দুইটা একসঙ্গে লাগায় রাখতে পারবেন, কোনো রকম কোনো ঝামেলা নেই। দুইটা ডিসপ্লেতে আপনি দুইটার ক্যাটাগরি দেখতে পাবেন। এটার বিস্তারিত বর্ণনা এবং আলোচনা দেওয়া আছে এবং আগের ভিডিওতে দেখানোও হয়েছে। অনেক বড় সড়ো একটা আইপিএস আপনাদেরকে যদি একটু দেখাই, তো পিছনে দেখেন সোলার সিস্টেমটা এত হেভি এবং এত উন্নত মানের, যেটা বলার মতো না। অবশ্যই এখানে একটু ভালো মানের বেশি ওয়াটের সোলার লাগাইতে হবে। আউটপুটটা দেখেন, অন্যান্য কোনো আইপিএস এর আপনি এইরকম ভালো মানের আউটপুট পাবেন না। আউটপুট জ্বলে যাওয়া, পুড়ে যাওয়া কিংবা গলে যাওয়ার কোনো চান্স নেই। আউটপুটটা এত হার্ডি, একদম মেটাল বডির একটা কম্পোনেন্ট দিয়ে আউটপুটটা করা, খুব ভালো মানের একটা আউটপুট সেটিং করা রয়েছে। আউটপুটে আপনি তিনটা কানেকশান পাবেন, অর্থাৎ তিনটা এসি আউটপুট সিস্টেম এখানে দেওয়া রয়েছে। আর এখানে সোলারের যে সিস্টেমটা দেওয়া রয়েছে খুব হ্যাভি সিস্টেম, আপনার একটা লাল এবং একটা কালো, অর্থাৎ নেগেটিভ পজিটিভ সোলার সিস্টেম। আর ব্যাটারি সিস্টেমের তারটা দেখেন ফোর আর এম তার দিয়ে করা, খুবই হ্যাভি তার দিয়ে করা, ব্যাটারি সিস্টেমটা খুবই হ্যাভি তার দিয়ে করা। দুইটা কুলিং ফ্যান রয়েছে। তো সব মিলে যেসব ভাইরা এটা পারচেস করেছেন খুবই ভালো, আমি আশা করি খুব ভালো রেজাল্ট পাবেন। কেননা এর আগের চালানে এই মালটা যাদের আমি দিয়েছি, এর আগের চালানে তারা জানিয়েছে যে ইউসুফ ভাই একটা জিনিস দিয়েছেন খুবই ভালো। ভাই মনটা ভরে যায় যখন একটা কাস্টমার বলে যে ইউসুফ ভাই আপনি যে মালটা দিয়েছেন খুবই ভালো এটা, এবং কাস্টমার আমাকে ভিডিও পাঠিয়েছে যে ভাই এই যে এইভাবে চলতেছে, এটা ডিসপ্লে আসতেছে, এটা এই আসতেছে। আমি বললাম হ্যাঁ ভাই ঠিক আছে, আপনার প্রোডাক্টটা সুন্দর আছে এবং ভালোভাবে চলতেছে, আপনি এইভাবেই ব্যবহার করবেন, বেশি গুতাগুতি করবেন না, বেশি মেকারি করবেন না, এক হাতে চালাইবেন, ইনশাল্লাহ দীর্ঘদিন চালাইতে পারবেন। বেশি ওভারলোড দিবেন না, এটা দিয়ে ওইটা দিয়ে চেক করবেন না যে এটা চলে কিনা দেখি, ফ্রিজ চলে কিনা, মোটর চলে কিনা দেখি, এরকম বেশি ভেজাল করতে গেলে প্রোডাক্টগুলো নষ্ট হয়ে যায়। এখন ভাই আমি আপনাদেরকে বলি, এটা বড় দেখে যে আপনি ফ্রিজ বা হচ্ছে দেখা যাচ্ছে বড় মোটর দিবেন, ওইগুলো চলবে না। আপনি ছোট যদি আপনার হাজার ওয়াটের নিচে কোনো ফ্রিজ থাকে বা ছোট মোটর থাকে ছোট সাইজের পাঁচশো ছয়শো ওয়াটের, এগুলো দিলে আপনি হয়তো বা চালাইতে পারবেন, তবে না চালানটাই ভালো। সামথিং বিপদ আপদে হয়তো একটু স্টার্টিং করলেন, সেটা আলাদা হিসাব। তো ইনকিউবেটর চালালে একটা চালাইতে পারবেন, কোনো ঝামেলা নাই। এটা আমরা একটা দিয়ে টেস্ট করছি, ভালো চলে, সমস্যা হয় না। তো প্রিয় দর্শক, লোডের ব্যাপারে আপনাদেরকে বলে দিয়েছি এবং একটা ভিডিওতে আমি সরাসরি নয়শো ওয়াট ফিলামেন্টযুক্ত বাল্ব দিয়ে দেখিয়েছি। ফিলামেন্টযুক্ত বাল্ব দিয়ে কিন্তু অরিজিনাল ওয়াটটা আপনি লোড দিয়ে দেখতে পারবেন, যেটা এলইডিতে আপনি বুঝতে পারবেন না বা এলইডি বাল্ব দিয়ে হবে না। তো যারা ব্যবহার করতেছেন বা নিয়েছেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা দেওয়া, কারণ হচ্ছে এটা কিভাবে ব্যবহার করবেন এটা নিয়ে একটা ভিডিও দেওয়া হচ্ছে। তো সেইটা হচ্ছে আপনি এই দুইটা পাওয়ার সুইচ অন করে রাখবেন, রাখলে আপনি এখানে ডিসপ্লেতে দেখতে পাবেন যে সোলার কি কাজ করতেছে, আইপিএসটা কি কাজ করতেছে। সোলারের কাজ হচ্ছে কত ভোল্টেজ নামতেছে দেখতে পাবেন, কত ওয়াটে ব্যাটারি চার্জ হচ্ছে দেখতে পাবেন, ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পাবেন, ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে এই আইপিএসটাতেও দেখতে পাবেন। আর এখানে আইপিএসে কি কাজ করতেছে এই ডিসপ্লেটাতে দেখতে পাবেন। আপনার কত ভোল্টেজ আউটপুট হচ্ছে, আপনি কত ভোল্টেজ নিচ্ছেন, ব্যবহার করতেছেন, সব কিছু আপনি এই ডিসপ্লেটাতে সুন্দরভাবে দেখতে পারবেন। বিদ্যুৎ আছে কি নাই সেটাও এখানে আপনি দেখতে পাবেন। আচ্ছা, এটা হচ্ছে সামনের পার্টের কাহিনী গেল। এখন পিছনের পার্টের কাহিনীটা আপনাদেরকে বলে দিয়েছি, আবার বলি। দুইটা পুশ সুইচ রয়েছে, ওভারলোডে গেলে একটা পুশ করলে আবার রেজিস্টার্ড হয়ে আবার আইপিএসটা আবার অন হয়ে যাবে। এখানে ইউপিএস আইপিএস মোডের সুইচ রয়েছে, ব্যবহার করতে পারবেন। আর এটা তো সোলার কালেকশন একটু আগেই বলে দিলাম, তারপর আবারও বলতেছি, এটা হচ্ছে সোলার কালেকশন। দেখেন সোলার কালেকশনটা কত হ্যাভি করে করা হয়েছে, ফোর আর এম তার দিয়ে করা হয়েছে।
খুবই হ্যাভি করে। আচ্ছা, এসি আউটপুটটাও খুব ভালো করে করা আছে। এসি আউটপুটটা অন অফও করতে পারবেন, চাইলে অফ করে রাখতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। আচ্ছা, এখানে কুলিং ফ্যান দুইটা রয়েছে, যেহেতু ভিতরে মেশিন অনেক মেশিন আছে এজন্য দুইটা কুলিং ফ্যান দেওয়া রয়েছে, মেশিন যাতে সর্বসময় যাতে ঠান্ডা থাকে এই জন্য। আর কুলিং ফ্যানগুলো কিন্তু অটো সিস্টেম করা আছে, এটা নিয়ে একটা ভালো সুবিধা পাবেন আপনি, যেটা হচ্ছে কুলিং ফ্যানগুলো ফুললি অটো সিস্টেম করা রয়েছে। এখন আসবো আমরা সোলার, কত ওয়াট সোলার এটাতে ব্যবহার করতে হবে বা কত ওয়াট সোলার ব্যবহার করতে পারবো। আপনি যত বড় সোলারই লাগান কোনো সমস্যা নেই, পাঁচশো ছয়শো ওয়াট সোলার পর্যন্ত লাগাইতে পারবেন। তবে একশো দুইশো ওয়াট সোলার দিয়ে এর কিছুই হবে না। আর ব্যাটারি যদি পাউডার ব্যাটারি হয়, ছোট ব্যাটারি হয়, সেক্ষেত্রে একশো ওয়াট সোলার লাগালে এনাফ, অথবা দুইশো ওয়াট সোলার লাগালে এনাফ। তবে একশো দুইশো ওয়াট সোলার দিয়ে যে আপনি বিদ্যুৎ উৎপন্ন করতে চাইবেন হয়তো বা পারবেন না, যদিও পারেন তাহলে খুব বেশি বিদ্যুৎ উৎপন্ন হবে না, সামান্য কিছু বিদ্যুৎ হয়তো পাবেন, সেখান থেকে হয়তো দুই একটা এলইডি বাল্ব সর্বোচ্চ চালাইতে পারবেন। তো এটা হচ্ছে ভাই আপনাকে আগে বুঝতে হবে যে আমি যে সোলার থেকে বিদ্যুৎ নেব বা সোলার থেকে সরাসরি সোলার থেকে কাজ করব, সেই ক্ষেত্রে আপনাকে ভালো মানের বড় সোলার লাগাইতে হবে। আর যদি ব্যাটারি থাকে তাহলে তো ঝামেলাই নেই, সোলার আছে, সোলার থেকে ব্যাটারিতে চার্জ হবে, ব্যাটারি থেকে বিদ্যুৎ তৈরি হবে। প্রোডাক্টটা এক হাতে চালাইলে, ভালোভাবে চালাইলে দীর্ঘদিন চালাইতে পারবেন এবং এটা খুব টেকসই যুক্ত একটা প্রোডাক্ট এবং মজবুত একটা প্রোডাক্ট, খুব ভালো মানের। আপনারা একটু দূর থেকে দেখাই, দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট। এটা পরিবহন করার জন্য ভালো সিস্টেম রয়েছে। আর প্রোডাক্টের ওজনটাও ভালো আছে। আমরা একটু প্যাকেটিং করে ওজনটা একটু দেখাবো আপনাদেরকে। তো দর্শক, ওজনটা আমরা আগেও দেখিয়েছিলাম, তো তেরো কেজি ওজন আছে, বারো গ্রাম, তেরো কেজি, এখানে বারো গ্রাম অথবা একশো বিশ গ্রাম, যাই হোক তেরো কেজি ধরলাম, তেরো কেজি ওজন আছে। প্রোডাক্টের ওজনটা আসলে ভালো আছে, আপনারা চাইলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।